রহমান রহিম। সালামু আলাইকুম। আপনার ছোট মেয়েটি কি অল্প বয়সেই বড়দের মতো পরিবর্তনের মুখোমুখি হচ্ছে? পিরিয়ড শুরু হয়েছে ৯ বছরের আগেই, চিন্তিত? আজকের ভিডিওতে আমরা জানব কবে এটা স্বাভাবিক আর কবে চিকিৎসকের কাছে যাওয়া জরুরি। নাম্বার ১, কখন মেয়েদের পিরিয়ড শুরু হয়? সাধারণতভাবে মেয়েদের প্রথম পিরিয়ড শুরু হয় ১০ থেকে ১৬ বছর বয়সের মধ্যে। গড় বয়স প্রায় ১২ বছর। কিন্তু যদি ৯ বছরের আগে পিরিয়ড শুরু হয়, আমরা তখন বলি অকাল বয়ঃসন্ধি। এটা সবসময় খারাপ কিছু নয়, তবে কিছু ক্ষেত্রে এটি শরীরের ভিতরে অন্য কোনো সমস্যার ইঙ্গিত দেয়। নাম্বার ২, কখন চিন্তা করবেন? কবে চিকিৎসকের পরামর্শ নেবেন? মনে রাখুন তিনটি লক্ষণ। মেয়ে যদি ৯ বছরের আগেই পিরিয়ড শুরু করে, ৭ বা ৮ বছরে যদি স্তন বিকাশ দেখা দেয়, খুব দ্রুত উচ্চতা বেড়ে যাওয়া বা শরীরের আকার দ্রুত বদলে যাওয়ায়, এসব লক্ষণ মানে শরীরের হরমোনের ভারসাম্য নষ্ট হচ্ছে, তখন চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। নাম্বার ৩, অকাল বয়ঃসন্ধির কারণ কি? এখন প্রশ্ন আসে, কেন অকাল বয়ঃসন্ধি হয়? পরিবারে যদি অকাল বয়ঃসন্ধির ইতিহাস থাকে, অতিরিক্ত ওজন বা স্থূলতা, রাসায়নিক পদার্থ বা পরিবেশ দূষণ, অতিরিক্ত চিনি বা ফাস্টফুড খাবার, মানসিক চাপ বা ট্রমা। আপনার মেয়ের খাদ্যাভ্যাস, পরিবেশ ও মানসিক চাপের দিকে নজর দিন। নাম্বার ৪, অকাল বয়ঃসন্ধির প্রভাব। অল্প বয়সে বড় হওয়া মানে শুধু শরীরের পরিবর্তন নয়, মানসিক চাপও বেড়ে যেতে পারে, আত্মবিশ্বাস কমে যেতে পারে, বিষণ্ণতা বা লজ্জা বাড়তে পারে, ভবিষ্যতে হৃদরোগ, ডায়াবেটিস, এমনকি স্তন ক্যান্সারের ঝুঁকি বাড়ে। নাম্বার ৫, কি করবেন? আপনার করণীয় কি? প্রথমে আতঙ্কিত হবেন না, চিকিৎসকের পরামর্শ নিন, প্রয়োজনে হরমোন টেস্ট করুন, মেয়েদের শরীরে পরিবর্তন সম্পর্কে খোলামেলা বুঝিয়ে বলুন, সুষম খাদ্য, পর্যাপ্ত ব্যায়াম আর ভালো ঘুম নিশ্চিত করুন, মানসিকভাবে পাশে থাকুন। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, মেয়েটির প্রতি ভালোবাসা আর সমর্থন কখনো কমাবেন না।
সে যেন বোঝে এটা তার জীবনের স্বাভাবিক একটি অংশ। বন্ধুরা, অল্প বয়সে পিরিয়ড শুরু হওয়া মানেই সবসময় সমস্যা নয়, তবে সচেতনতা জরুরি। আপনার ছোট রাজকন্যার জন্য সঠিক পদক্ষেপ নিন। ভিডিওটি যদি উপকারে আসে, লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর মনে রাখুন, সচেতনতাই সুস্থতার প্রথম ধাপ।